গরিলা সম্পর্কে একটি স্বপ্নের ব্যাখ্যা। গরিলার চেহারা প্রায়শই কঠিন চ্যালেঞ্জগুলি নির্দেশ করে যা স্বপ্নদ্রষ্টা অর্থ এবং স্বাস্থ্যের ক্ষেত্রে মুখোমুখি হতে পারে। যে কেউ তার স্বপ্নে একটি গরিলা দেখে সে বড় আর্থিক ক্ষতি বা সংকটে ভুগতে পারে যা তার জীবনযাত্রার স্থিতিশীলতাকে প্রভাবিত করে, বিশেষ করে যদি সে সম্পত্তি বা সম্পদের মালিক হয়। এই দৃষ্টি শারীরিক দুর্বলতা বা অসুস্থতার সময়ের পূর্বাভাস দিতে পারে। একটি স্বপ্নে একটি গরিলাকে দেখে আনন্দের অনুভূতি এবং এটি দেখতে অবিরত করার তীব্র আকাঙ্ক্ষার জন্য এটি প্রকাশ করতে পারে যে স্বপ্নদ্রষ্টার নেতিবাচক গুণাবলী রয়েছে, যেমন প্রতারণা এবং ধূর্ততা এবং এমন কর্ম সম্পাদন করা যা ভণ্ডামি এবং অসততাকে প্রতিফলিত করে। বিবাহিত মহিলার জন্য স্বপ্নে গরিলা দেখার ব্যাখ্যা। যখন একজন বিবাহিত মহিলা তার স্বপ্নে একটি গরিলা দেখেন, তখন এই দৃষ্টিভঙ্গিকে একটি ইঙ্গিত হিসাবে ব্যাখ্যা করা যেতে পারে যে দিগন্তে বিপদ ঘটছে বা তার জীবনে এমন একজন ব্যক্তি আছেন যার তার প্রতি নেতিবাচক অনুভূতি রয়েছে, তার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে এবং চেষ্টা করছে তার গোপনীয়তায় হস্তক্ষেপ। এই ভদ্রমহিলার জন্য তার আশেপাশের লোকেদের থেকে সজাগ ও সতর্ক থাকা গুরুত্বপূর্ণ। যদি একজন বিবাহিত মহিলার স্বপ্নে একটি বিশাল গরিলা দেখা যায়, তবে এটি তার স্বামীর অন্য দিকটি প্রতিফলিত করতে পারে যিনি তাকে লুকানো ভণ্ডামি এবং গুণের ভান ছাড়া অন্য কিছু দেখান। যদি সে স্বপ্ন দেখে যে তার বন্ধুটি গরিলায় পরিণত হয়েছে, তবে এটি একটি চিহ্ন যে তার জীবনে এমন একজন বন্ধু রয়েছে যে তার সাথে খাঁটি উদ্দেশ্য নিয়ে বন্ধুত্ব করে না, বরং তার ব্যক্তিগত গোপনীয়তা খুঁজে বের করার লক্ষ্য রাখে। অবিবাহিত মহিলাদের জন্য স্বপ্নে গরিলা। একটি অবিবাহিত মেয়ের জন্য একটি গরিলা দেখা শীঘ্রই তার জীবনে একজন ব্যক্তির উপস্থিতির পূর্বাভাস দিতে পারে। এই ব্যক্তিটি তার কাছে প্রতিশ্রুতি এবং আশায় পূর্ণ বলে মনে হতে পারে, কিন্তু বাস্তবতা ইঙ্গিত করে যে তার উদ্দেশ্যগুলি সুপারফিশিয়াল হতে পারে, বিয়ের মতো গভীর প্রতিশ্রুতি সম্পর্কে চিন্তা না করে সম্পর্কের শারীরিক দিকের দিকে মনোনিবেশ করে। এই ব্যক্তির সাথে তার আচরণে তার সচেতন এবং সতর্ক হওয়া গুরুত্বপূর্ণ। যদি সে একটি সম্পর্কের মধ্যে থাকে এবং এই দৃষ্টিভঙ্গি তার কাছে উপস্থিত হয়, তবে এটি একটি বার্তা হতে পারে যা তাকে সেই সম্পর্কটি চালিয়ে যাওয়ার বিষয়ে পুনর্বিবেচনা করার নির্দেশ দেয়। যে মেয়েটি বাগদানের সময়কাল অনুভব করছে, তার স্বপ্নে গরিলা দেখা তার বাগদত্তার সাথে তার সম্পর্কের এটি বাগদত্তার কাছ থেকে অসন্তোষজনক চিকিৎসা নির্দেশ করতে পারে, যা ভবিষ্যতে তার মানসিক স্থিতিশীলতাকে প্রভাবিত করবে। যাই হোক, যদি একজন অবিবাহিত মহিলা তার স্বপ্নে দেখেন যে তিনি একটি গরিলা আক্রমণে আহত হয়েছেন, তবে এই দৃষ্টিভঙ্গিটি ইঙ্গিত করতে পারে যে তার এবং তার পরিবারের মধ্যে কিছু বিবাদ বা বুদ্ধিবৃত্তিক অসঙ্গতি রয়েছে, যা আগামীতে তাদের সাথে উত্তেজনা এবং তর্ক বাড়িয়ে দিতে পারে। সময়কাল। স্বপ্নে গরিলা থেকে পালানোর অর্থ।
স্বপ্নে নিজেকে গরিলা থেকে পালাতে দেখা একটি শুভ লক্ষণ হিসাবে বিবেচিত হয়, কারণ এটি সমস্যা থেকে মুক্তি পাওয়া বা রোগ থেকে পুনরুদ্ধারের প্রতিনিধিত্ব করে যে কেউ আপনার বিরুদ্ধে পরিকল্পনা করতে পারে। এছাড়াও, এই দৃষ্টিভঙ্গি দুঃখের অদৃশ্য হওয়ার ইঙ্গিত দেয় এবং কিছু কষ্ট এবং চাপের পরে উন্নতি এবং স্বস্তির স্বাগত জানায়। গরিলাকে তাড়া করার স্বপ্নের ব্যাখ্যা। যখন একজন ব্যক্তি তার স্বপ্নে সাক্ষ্য দেয় যে একটি গরিলা তাকে তাড়া করছে বা তাকে ধরার চেষ্টা করছে, এটি ইঙ্গিত দেয় যে তিনি কঠিন সময় এবং স্মৃতির মধ্য দিয়ে যাচ্ছেন যা তার উপর অনেক বেশি ওজন করে এবং সে সহজে পরিত্রাণ পেতে পারে না। এই দৃষ্টিভঙ্গি উদ্বেগ এবং ভয়ের মাত্রার একটি ইঙ্গিত হতে পারে যে ব্যক্তি তার জন্য ভবিষ্যৎ কী ধারণ করে সে সম্পর্কে অনুভব করে, যা তাকে অস্থিরতার মধ্যে বাস করে এবং ক্রমাগত মানসিক চাপ অনুভব করে। এই স্বপ্নটিকে নেতিবাচক চিন্তার প্রতীক হিসাবেও বিবেচনা করা যেতে পারে যা মনের চারপাশে ঘোরাফেরা করে এবং স্বপ্নদ্রষ্টার জন্য অস্বস্তি এবং উত্তেজনার অনুভূতি সৃষ্টি করে। কখনও কখনও এই দৃষ্টিভঙ্গি অশুদ্ধ অভিপ্রায় সহ একজন ব্যক্তির উপস্থিতিতে ইঙ্গিত দিতে পারে, সে পুরুষ হোক বা মহিলা। স্বপ্নে গরিলার কামড়ের অর্থ। যদি আপনার স্বপ্নকে একটি গরিলা দ্বারা কামড়ানো হয় বলে মনে হয়, তবে এটি আপনার পথে আসার নেতিবাচক অভিজ্ঞতার একটি সতর্ক হতে পারে। এই দৃষ্টিভঙ্গি এমন কঠিন সময়ের ভবিষ্যৎবাণী করার জন্য বলা হয় যেখানে আপনি গুরুতর ক্ষতির সম্মুখীন হতে পারেন বা আপনি বর্তমানে উপভোগ করছেন এমন কিছু আশীর্বাদ হারাতে পারেন। এই দৃষ্টি বাস্তবে কারো শখ বা হতাশার অনুভূতির প্রতিফলন হতে পারে। যে কেউ তার স্বপ্নে দেখে যে তাকে একটি গরিলা কামড়েছে, এর অর্থ হতে পারে যে তিনি স্বাস্থ্যগত চ্যালেঞ্জ বা সাধারণ দুর্বলতার সময় অতিক্রম করবেন এবং তিনি মানসিক চাপ অনুভব করতে পারেন বা ব্যক্তিগতভাবে হোক না কেন একাধিক বাধা এবং সমস্যার মুখোমুখি হতে পারেন। স্তরে বা তার পরিবারের সদস্যদের সাথে। একটি বড় গরিলা সম্পর্কে একটি স্বপ্নের ব্যাখ্যা। যখন একটি বিশাল গরিলা এটি দ্বন্দ্ব এবং বাধাগুলির উপস্থিতি প্রকাশ করে যা এখনও অতিক্রম করা যায়নি। এই দৃষ্টিভঙ্গি স্বপ্নদ্রষ্টার জীবনে একজন নিয়ন্ত্রক ব্যক্তির উপস্থিতি নির্দেশ করে বা একটি নেতিবাচক প্রভাবশালী ধারণা রয়েছে যা তাকে অগ্রগতি এবং তার লক্ষ্য অর্জনে বাধা দেয়। এটি একটি বিশাল দ্বিধাদ্বন্দ্বের উপস্থিতি প্রতিফলিত করে যা স্বপ্নদ্রষ্টার জন্য একটি বাধা এবং তার জন্য সমাধান খুঁজে পাওয়া কঠিন। স্বপ্নে গরিলার মাংস দেখা। যদি একজন ব্যক্তি স্বপ্ন দেখেন যে তিনি একটি বিশাল গরিলার মাংস খাচ্ছেন, তবে এটি ইঙ্গিত দিতে পারে যে তিনি কষ্ট এবং বাধার সম্মুখীন হবেন বা তিনি রোগ বা বিপদের সম্মুখীন হতে পারেন। এটি অন্যায় বা বৈধ উপায়ে সম্পদ অর্জনকেও উল্লেখ করতে পারে, যেমন জালিয়াতি বা অবৈধ কর্মের মাধ্যমে।
একক মহিলার জন্য গরিলার কামড় সম্পর্কে একটি স্বপ্নের ব্যাখ্যা। যখন একটি অবিবাহিত মেয়ে স্বপ্ন দেখে যে একটি গরিলা তাকে কামড় দিয়ে আক্রমণ করছে, তখন এই স্বপ্নটিকে পারিবারিক দ্বন্দ্ব এবং উত্তেজনার প্রতীক হিসাবে ব্যাখ্যা করা যেতে পারে। স্বপ্নটি এমন একটি জীবনসঙ্গী বেছে নেওয়ার পরিণতি সম্পর্কে তার ভয়কে প্রতিফলিত করতে পারে যাকে তার পরিবারের দৃষ্টিতে উপযুক্ত বলে মনে করা হয় না, বা এমন একজনের সাথে সম্পর্কে জড়ানো যা অসৎ উদ্দেশ্য দেখায়। এছাড়াও, এটি নির্দেশ করতে পারে যে কাজের পরিবেশে একটি বিদ্যমান বিরোধ বা প্রতিযোগিতা রয়েছে যা পেশাদার উত্তেজনার কারণ হতে পারে। স্বপ্নে একক মহিলার জন্য কালো গরিলার অর্থ। যখন একটি অবিবাহিত মেয়ে একটি স্বপ্নে একটি কালো গরিলা দেখে, এটি ইঙ্গিত দিতে পারে যে সে উত্তেজনা এবং স্থিতিশীলতার অভাবপূর্ণ সময়ের মধ্য দিয়ে যাচ্ছে। এই দৃষ্টি একটি চিহ্ন হিসাবে বোঝা যায় যে সে তার জীবনে বিভিন্ন চাপের সম্মুখীন হয়েছে, সেই চাপগুলি মনস্তাত্ত্বিক, বস্তুগত বা এমনকি মানসিক, এবং এটি একটি ইঙ্গিত হতে পারে যে তিনি হতাশা বা হতাশার অনুভূতির কাছে আত্মসমর্পণ করছেন। এটিও বিশ্বাস করা হয় যে এই দৃষ্টিভঙ্গিটি একটি সতর্কবাণী হতে পারে যে স্বপ্নদ্রষ্টার পরিচিতদের বৃত্তে খারাপ উদ্দেশ্যের সাথে একজন ব্যক্তি রয়েছে এবং এটি তাকে তার আচরণগুলি নিয়ে ভাবতে এবং প্রতিফলিত করতে, তাদের উন্নত করার জন্য কাজ করতে এবং তাদের সাথে ইতিবাচক সম্পর্ক বাড়াতে আহ্বান জানায়। তার আশেপাশে ইবনে সিরিন এবং আল নাবুলসি কর্তৃক স্বপ্নে বানর দেখার ব্যাখ্যা। যদি স্বপ্নে বানর বাড়ির ভিতরে উপস্থিত হয়, তবে এর অর্থ এমন একজনের উপস্থিতি হতে পারে যিনি পরিবারের জন্য বোঝা, তার বিষয়ে হস্তক্ষেপ করে এবং তার ব্যক্তিগত খবর ছড়িয়ে দেয়। স্বপ্নে একটি বানরকে ভয় পাওয়া একজন ব্যক্তির সাথে প্রতিযোগিতা বা দ্বন্দ্বের ইঙ্গিত দিতে পারে যার প্রকৃতি খারাপ। এছাড়াও, পণ্ডিতরা বলেছেন যে স্বপ্নে একটি বানর বড় পাপের মধ্যে পড়ার ইঙ্গিত দিতে পারে। স্বপ্নে একটি বানর বহন করা পরিবার এবং আত্মীয়দের মধ্যে শত্রুদের উপস্থিতি নির্দেশ করে, যখন একটি বানরে চড়া মানে এই শত্রুদের উপর বিজয়। বিছানায় একটি বানর দেখা বৈবাহিক বিশ্বাসঘাতকতা বা বিশ্বাসঘাতক শত্রু দ্বারা বৈবাহিক সম্পর্কের ধ্বংসের ইঙ্গিত দেয়। শেখ আল নাবুলসির ব্যাখ্যা অনুসারে, স্বপ্নে একটি বানর এমন একজন ব্যক্তির প্রতিনিধিত্ব করে তবে দৃশ্যমান, যখন স্বপ্নে একটি বানরের আক্রমণ একটি মিথ্যাবাদী ব্যক্তির সাথে দ্বন্দ্ব প্রকাশ করে যেটি ত্রুটিপূর্ণ। তিনি যোগ করেছেন যে বানরটি পরাজিত শত্রুর প্রতীক হতে পারে এবং যে কেউ নিজেকে বানরে রূপান্তরিত হতে দেখে তার জাদুবিদ্যার সাথে সম্পর্ক বা লজ্জাজনক কাজের দিকে প্রবাহিত হওয়ার ইঙ্গিত হতে পারে।